আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মরিচ ক্ষেতে অবস্থান করেছি। তো আজকের প্রতিবেদনটির বিষয় হচ্ছে যে মরিচ ক্ষেতের পাতা পচা, কাণ্ড পচা, ফল পচা এবং পাতা ঝরে যাওয়া এবং পাতা হলুদ হওয়ার রোধে করণীয়তা প্রসঙ্গে কথা বলবো আজকের ভিডিওতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুইটি মরিচের গাছ। তো এই মরিচ গাছে কিন্তু অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ হয়েছে এবং ফল পচা রোগের আক্রমণ হয়েছে, কাণ্ড পচা রোগের আক্রমণ হয়েছে এবং এই মরিচের গাছের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে ঝরিয়ে যাচ্ছে। তো আমরা এটা কিভাবে দমন করব? তো আমরা এটা দমন করতে মরিচের কাণ্ড পচা রোগ দমন করতে স্টমিন ষোলো লিটার পানিতে দশ গ্রাম এবং টাইকোজেপ দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে দুইটা একত্রে আমরা গাছে স্প্রে করব। তাহলে কিন্তু মরিচের কাণ্ড পচা রোগ, ফল পচা রোগ এটা দমন হয়ে যাবে। আর যদি বেশি আক্রমণ করে সে বিষয় নিয়ে পরে কথা বলছি। আর যদি আপনার মরিচ ক্ষেতের পাতা হলুদ হয়ে যায় এবং পাতা ঝরে যায় এবং পাতা পচে যায়, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে রোভরাল ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম মিশিয়ে এবং টাইকোজেপ ষোলো লিটার পানিতে বত্রিশ গ্রাম মিশিয়ে আমরা মরিচ খেতে গাছের পাতায় স্প্রে করব এবং ডালে স্প্রে করব। শুধু এটা গাছের পাতায় স্প্রে করব এবং ডালে স্প্রে করব, তাহলে কিন্তু পাতা ঝরা এবং পাতা পচা রোগ থাকবে না। তো এখন কথা হচ্ছে যে পাতা ঝরা, পাতা পচা, কাণ্ড পচা, ফল পচা এবং পাতা হলুদ হয়ে যাওয়া রোগ, এটার আক্রমণ যদি বেশি হয়ে থাকে তাহলে আমরা কি করব? তো এটার আক্রমণ বেশি হলে পোটেন্ট এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এর সাথে স্ট্রমিন zero point five gram, স্ট্রমিন zero point five gram প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনার মরিচ গাছে স্প্রে করতে হবে। তো এটা আপনি কতদিন পর পর স্প্রে করবেন? তো এটা আপনি তিনবার স্প্রে করবেন। যদি আপনার জমিতে এই রকম আক্রমণ বেশি হয় তাহলে আপনি তিনবার স্প্রে করবেন চার দিন পর পর। যদি তিনবার স্প্রে করেন চার দিন পর পর তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যদি এর চেয়ে আরও ভালো রেজাল্ট বেশি পেতে চান তাহলে পোটেন্ট, স্টমিন এবং কাসুগামাইসিন গ্রুপের কাসুমিন একত্রে, এই তিনটা একত্রে মিশিয়ে যদি আপনার মরিচ খেতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার মরিচ খেতে এই রকম কাণ্ড পচা, ফল পচা, পাতা ঝরে যাওয়া এবং ফুল ঝরে যাওয়া এই রোগগুলো আর থাকবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।